দেখছেন আমাদের বাগমারার কৃতি সন্তান, বাগমারার গর্ব, আমাদের অন্যতম বিএনপির সবসময় আন্দোলন সংগ্রামে লড়াকু সৈনিক, রাজশাহী জেলা বিএনপির সম্মানিত সদস্য, বাগমারা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক বিএনপির সভাপতি, বাগমারা উপজেলার সফল চেয়ারম্যান, আগামী দিনে বাগমারার কর্ণধার এবং আগামী দিনে রাজশাহী 55-4 পদপ্রার্থী আমাদের সম্মানিত বড় ভাই ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই, তিনি ফরম স্বাক্ষর করলেন। আলহামদুলিল্লাহ। আরও সঙ্গে আছেন বাগমারা উপজেলার নদাস ইউনিয়নের সম্মানিত সিনিয়র সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই রফিক রফিক ভাই, হামিরকুৎসা ইউনিয়নের সম্মানিত সভাপতি বিলাল ভাই সহ আরও অনেকে এখানে, সিদ্দিক ভাই, জিয়া, আমাদের বাগমারা উপজেলা তারেক জিয়া প্রজন্ম দলের অন্যতম সাধারণ সম্পাদক আমাদের সিদ্দিক ভাই সহ ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সহযোগী সব বলে আছে আমার নাজুল ভাই উপস্থিত আছেন। ভাই এখানে আবার বাগমারা উপজেলা পরিষদের ভিতরে উপস্থিত আছেন। ইনশাআল্লাহ আপনারা তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।